হ্যালো সবাইকে, তোমাদের জন্য এই রেসিপিটা তো গলদা চিংড়ির একটা রেসিপি। সব সময় আমরা গলদা চিংড়ির মালাইকারিই খাই, তো এটা আমি গলদা চিংড়ির রসা করেছি আলু দিয়ে। তো একটু অন্যরকমভাবে রান্না করলাম ওটা। প্রথমে আমি দেখো গলদা চিংড়িটাকে একটু হালকা করে ভেজে নিলাম। তারপরে এতে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরে, গরম মশলা সমস্ত কিছু পেস্ট করে দিয়ে আমি রসাটা তৈরি করেছি। তো আমি কড়াইতে হয়েছে তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়ে, তো তাতে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে সমস্ত কিছু পেস্ট করে ওতে আমি দিয়ে দিয়েছি। তারপর ভালো করে কষে নিয়ে জল দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। তো তারপর আলুটা সেদ্ধ হলে চিংড়ি মাছটা দিয়ে তো মা ফুটিয়ে নিয়েই রেডি আমার চিংড়ি মাছের রসা। তো তোমরাও ট্রাই করে দেখবে চিংড়ি মাছের রসা কেমন লাগে তোমাদের কাছে। সব সময় মালাইকারি খেতে খেতে আর ভালো লাগে না, ওই জন্য একটুখানি চেঞ্জ করে করলাম। তো আশা করি খুবই ভালো লাগবে। তো তোমরাও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে, করে কেমন লাগে খেয়ে তোমরা আমাকে কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবে। আর আমি এরকম করেই করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।